আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ভোটার আইডি কার্ডে কোনো ভুল হলে সেটা সংশোধনের জন্য কি কি ডকুমেন্টস বা কাগজপত্র আপনাদেরকে জমা দিতে হবে। তো আপনাদের যাদের ভোটার আইডি কার্ডে কোনো ভুল রয়েছে, সেটা হতে পারে আপনার নামের বানানের ভুল, পিতামাতা, অ্যাড্রেস, জন্মসাল, এ সকল যদি ভুল ভ্রান্তি আসে তো সেক্ষেত্রে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হয়। তো আবেদনের ক্ষেত্রে বেশ কিছু ডকুমেন্টস দিতে হয়। আপনারা যে ভুলের জন্য যে ভুলটা আপনারা সংশোধন করবেন তো সেটার এগেইনস্টে আপনাদেরকে ডকুমেন্টস দিতে হবে এবং ভ্যালিড ডকুমেন্টস, যেটা সাপেক্ষে নির্বাচন কমিশন আপনার সেই ভুল তথ্য সংশোধন করে সঠিক তথ্য তারা দিয়ে দিবে। কি কি ডকুমেন্টস বা কাগজপত্র আপনাদেরকে জমা দিতে হবে অনলাইনে আবেদনের সময়, এজন্য আমি আপনাদেরকে বাংলাদেশ নির্বাচন কমিশনের একটা ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনাদেরকে দিব। তো সেই ওয়েবসাইটটা আপনারা ভিজিট করবেন, তাহলে আপনারা আপনাদের ভোটার আইডিতে কি কি ভুলের জন্য কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে তার লিস্ট আপনারা পেয়ে যাবেন। তো চলুন সে ওয়েবসাইটে আমরা চলে যাই। তো এটা হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশনের একটা ওয়েবসাইট, সেটা হচ্ছে nid.gov.bd/laws rules nidcorrection.php এই ওয়েবসাইট। এটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এখানে গেলে আপনারা সহজেই দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নিজ পিতামাতা, স্বামী, মাতার নাম সংশোধন। তো এটা দেখতে পাচ্ছেন laws and rules for NID correction number 1। এখানে দেখতে পাচ্ছেন নিজ পিতামাতা, স্বামী বা মাতার নাম সংশোধন, আবেদনপত্রের সাথে যেসব দলিলাদি এক বা একাধিক দাখিল করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এসএসসি বা সমমান সনদ, নাগরিকত্ব সনদ, জন্ম সনদ, চাকুরির প্রমাণপত্র, পাসপোর্ট, নিকাহনামা, পিতামাতা, স্বামীর জাতীয় পরিচয়পত্রের কপি। তো নিজের নাম পরিবর্তনের জন্য কি কি লাগবে সেই লিস্টও দেওয়া আছে, কি কি ডকুমেন্ট, তারপরে পিতা বা মাতার নাম পরিবর্তন, জন্ম তারিখ সংশোধন, রক্তের গ্রুপ সংশোধন, ঠিকানা পরিবর্তন, হালনাগাদ কর্মসূচির সংশোধন ইস্যু, সংশোধিত পরিচয়পত্রের বিতরণ, হারানো পরিচয়পত্রের ডুপ্লিকেট ইস্যু। তো এই সকল কিছু লিস্ট আপনাদের দেয়া আছে। তো এই লিস্টে যে ডকুমেন্টস দেয়া আছে তো সেগুলো আপনারা সাবমিট করবেন। অথবা আপনাদেরকে আরেকটা ট্রিক্স শেয়ার করব, সেটা হচ্ছে আপনাদের কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে। তো সেটার জন্য আপনারা অনলাইনে আবেদনের পূর্বেই বাংলাদেশ নির্বাচন কমিশনের যে হেল্পলাইন রয়েছে সেই হেল্পলাইন নাম্বার হচ্ছে 105। এই নাম্বারে আপনারা কল দিবেন, প্রথমে 3 চাপবেন, একটু পরে 9 চাপবেন, তাহলে আপনারা বাংলাদেশ নির্বাচন কমিশনের যে এজেন্ট রয়েছে তাদের সাথে আপনারা সরাসরি কথা বলতে পারবেন। তো আপনাদের ভোটার আইডিতে কি কি ভুল রয়েছে আপনারা তাদেরকে বলবেন, তারা বলে দিবে যে এই এই ভুলের জন্য এই এই ডকুমেন্ট আপনাদের লাগবে। অথবা তারা আপনাদের কাছে ভোটার আইডির নাম্বার চাইবে, তারা দেখেও আপনাদেরকে বলে দিতে পারবে আপনাদের কোন ভুলের জন্য কি কি ডকুমেন্টস আপনাদেরকে লাগবে।